ভূমিকম্প কেন হয় সেটা কোরআন মাজিদে তো আল্লাহ পাক সমস্ত কিছু বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় হয় সব মানুষের হাতের কামাই করা। তবে আমি যে মাঝে মাঝে একটা একটু ধাক্কা দেই, কেন দেই শোনো, লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এরা যা করে তার প্রায়শ্চিত্তটা আমি দেই না এদেরকে, তবে একটা একটু দেই। লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু, ও যা করেছে তার সামান্য একটু দেই। কেন দেই? যাতে করে লাআল্লাহুম ইয়ারজিউন, ও যেন ব্যাক করতে পারে, ও যেন ফিরে আসতে পারে, এর মধ্যে শুভবুদ্ধির উদয় হয়, ও যেন একটু আত্মসমালোচনা করতে পারে, ও যেন নিজেকে নিয়ে একটু ভাবে। আপনি চিন্তা করেন তো ভাই, এই শুক্রবার সকাল সাড়ে দশটা বাজে ঝাঁকুনিটা হলো সাড়ে পাঁচ মাত্রায়, আমরা কি দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রস্তুত হয়েছিলাম সবাই? কি বলেন, প্রস্তুত ছিলাম কেউ? কেউ প্রস্তুত কেউ প্রস্তুত ছিলাম না। কত মানুষের সাথে আমাদের লেনাদেনা বাকি রয়ে গেছে, কত মানুষের সাথে কমিটমেন্ট আমাদের পড়ে আছে, সন্তান রয়েছে একদিকে, স্ত্রী রয়েছে একদিকে। যদি এই অবস্থা আমাদের মৃত্যু হতো এতগুলো মানুষের, যদি এটা আর কয়েকটা সেকেন্ড থাকতো, আমাদের অবস্থাটা কি হতো? তাহলে এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সতর্ক বাণী, আমাদেরকে সতর্ক হতে হবে, ঠিক কিনা? তবে কি সতর্ক? এক নাম্বার হচ্ছে আল্লাহর কাছে আমাদের ক্ষমা চেয়ে নিতে হবে, এটা হচ্ছে এক নাম্বার, যে আল্লাহ, এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে যে আল্লাহ, এত বড় আযাব এবং গজব সহ্য করার ক্ষমতা তো আমাদের নাই, আমরা একেবারেই দুর্বল তোমার ক্ষমতার কাছে, তুমি আমাদেরকে রক্ষা করো। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যা আমাদের রাষ্ট্রনায়কদেরকে সচেতন হতে হবে, পরিকল্পিত নগরী গড়ে তুলতে হবে। যা হওয়ার প্রাকৃতিকভাবে তা তো হবেই, কিন্তু বিশ্ব পরিচালনার জন্য যে সততা দরকার, ইনসাফ দরকার, সেটা অবশ্যই আমাদেরকে নিতে হবে, ঠিক কিনা? আজকে একটা পত্রিকা রিপোর্টে পেলাম, জাপানে সাড়ে নয় মাত্রা ভূমিকম্প হওয়ার পরেও তারা বিল্ডিংকে আপন জায়গায় দাঁড় করিয়ে রাখতে পেরেছে, বর্তমানে সক্ষম হয়েছে। এমন টেকনোলজি, এমন সিস্টেমের উপর তারা বহুতল ভবন দাঁড় করিয়েছে যে সাড়ে নয় মাত্রার ভূমিকম্প হচ্ছে, বিল্ডিং দুলতেছে, একটা গ্লাসও পড়ছে না, কিছুই হচ্ছে না। কিন্তু এটা তো আল্লাহ পাক মানুষের মাথায় বুদ্ধি দিয়েছেন, ঠিক কিনা? কিন্তু এই যে সততাপূর্ণ রাষ্ট্র পরিচালনা করা, এগুলা দুনিয়াবি প্রস্তুতি। আমি আমার প্রস্তুতি নিয়ে রাখবো, কিন্তু এটাই আমার চূড়ান্ত নয়, এটা আমাকে রক্ষা করতে পারবে না। আমাকে যিনি রক্ষা করতে পারবেন তিনি কে?
আমি হাজারো যত প্রকারের ব্যবস্থাপনা পৃথিবীর আছে সব নিলাম, আর এটা আমাকে করতে হবে দুনিয়ার ওসাইল হিসেবে, দুনিয়ার জরিয়া মাধ্যম হিসেবে এই প্রস্তুতি আমাকে নিয়ে রাখতে হবে। কিন্তু এরপরও আমাকে বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে যে আমার আল্লাহ যদি আমাকে ধরতে চান, পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে, পৃথিবীর কোনো মাধ্যম দিয়ে আমি বাঁচতে পারবো না। এই বিশ্বাসও আমরা মুসলমানদের অন্তরে আছে না নাই? জোরে বলেন। আল্লাহ পাক যেন এই বিশ্বাসকে মজবুত বানায় দেন, জোরে কোন আমিন। যে দুঃখ নিয়ে কথাটা বলতেছিলাম, এই শিমুলতলিতে প্রকাশ্যে জুয়ার আড্ডা চলতেছে, জমিন কাঁপতেছে, জমিন কাঁপছে, ভূমিকম্প হচ্ছে, গোটা দেশের মানুষ সন্ত্রস্ত হয়েছে। সেই জায়গায় তা আপনার নাচ গানের আয়োজন চলছে, জুয়া চলতেছে প্রকাশ্য দিবালোকে। এগুলো আমাদের যদি সচেতনভাবে আমরা মোকাবেলা না করি, দেখবেন গতকালকে হয়েছে ওই শিমুলতলিতে, কালকে হবে এখানে, পরশুদিন হবে ওখানে। এগুলা সামাজিকভাবে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ, জুড়ে বলেন। আমার প্রিয় ভাইয়েরা, মূল কথায় ফিরে আসি। রাহমাতুল্লিল আলামিন যেখানে নিজের কবরে সিজদা এলাও করেন নাই, বরং আল্লাহর কাছে এই ইবাদত থেকে পানাহা চেয়েছেন, তাহলে সেই জায়গায় পৃথিবীর আর কার কবরে কি সিজদা দেওয়ার কোনো সুযোগ আছে? কোন মানুষের পায়ে সিজদা দেওয়ার সুযোগ আছে? কার সামনে সিজদা দেব বলেন? একমাত্র আল্লাহর সামনে। কার সামনে জুড়ে বলেন? কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর সামনে আমরা সেজদা দেব, এছাড়া পৃথিবীর কারো সামনে আমরা মাথা নত করব। আল্লাহ পাক যেন কবুল করে, জোরে কোন আমিন। প্রিয় ভাইরা, শিরিক থেকে বাঁচতে হবে। শিরিক ভয়াবহ গুনাহ। আমার যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা শিরিক থেকে বাঁচান, আল্লাহ তাআলা আমার বৃদ্ধ বাবাদেরকে বাঁচান, আমার মা বোনদেরকে বাঁচান। সকলে জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, আজান হয়ে যাচ্ছে। আল্লাহ পাক।